ফরিদপুরে আসছিলাম, তো ভাবলাম আজকে একটু রেস্টুরেন্টে যাই, যেহেতু সময় পাই না। আর তারপর পুটুলি বাবাও সাথে ছিল, তাই আমরা আজকে চলে এসেছি অ্যাবলুমে। আর এটা হলো নিউ মার্কেটের তিনতলায়, মানে এখানে বিশ্বরং আছে, ওরিয়ন আছে, ওরিয়নের পাশে বিশ্বরঙের তিনতলা। আর এখানে কিন্তু উপর থেকে নিউ মার্কেটের ভিউটা এত সুন্দর লাগতেছে বলার মতো না। নিউ মার্কেটের সামনে আর কি মেইন গেটে। আর এই দেখো এগারোতলা, এখান থেকে সব কিছুই দেখা যায়। আর এই জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে কিন্তু মাছ আছে, ছোট বাচ্চা নিয়ে আসলে কিন্তু এখানে মানে কোনো ডিস্টার্বই করে না। আমার মেয়ে তো এখানে এসে শুধু মাছই দেখতেছে, অন্য কিছুই দেখতেছে না। আর আমারও খুবই ভালো লাগতেছিলো। আমি পুটুলি বাবার সাথে একটু কথা বলতেছিলাম। আমার কাছে এই মাছগুলো খুবই ভালো লেগেছে, আমার মেয়ের মতোই। আমার মেয়ে তো এসব জিনিস হলে ওর আর আমাকে লাগেই না, আমাকে তেমন ডিস্টার্বও করে না। তবে বাচ্চারা তো বাইরে আসলে একটু ডিস্টার্ব করবেই, এটা আর এমন কি। ওদের কিন্তু ভেতরেও বসার জায়গা আছে। আর এটা হলো বাইরের প্লেস। আমার কাছে বাইরের প্লেসটা অনেক বেশি ভালো লেগেছে, লতানো গাছপালা দেখারও বেশি ভালো লাগে। একটু দিনের বেলা আসলে হয়তো বা লাইটিং পেতাম না, তবে ভিডিওটা অনেক সুন্দর আসতো। আর উপর দিয়ে এত সুন্দর জুনিবাতি দিয়েছিলে, আমার মেয়েটা তো খুবই খুশি হয়েছে। এটা কি গাছ আমি আসলেই জানি না, তবে মাছগুলো দেখে আমার সত্যি ভীষণ ভালো লাগতেছে। আমার তো এখান থেকে যেতে ইচ্ছা করতেছে না। ওদের খাবার দিতে একটু দেরি হচ্ছিলো, যার জন্য আমরা এখানে একটু সময় পার করতেছিলাম। তবে আমাদের একটু তাড়া ছিল, যেহেতু সন্ধ্যা লেগে গেছে, বাড়ি ফিরতে হবে, দেরি হয়ে গেলে তো ঝামেলা, পথঘাটের কথা বলা যায় না কখন কি হয়, এই জন্য একটু তাড়াও দিচ্ছিলাম। আবার বেশি তাড়া দিলেও তো লাভ নেই, রেস্টুরেন্টে গেলে তো একটু দেরি হবেই। এখান থেকে আমরা এখন ভেতরে চলে যাব, কারণ বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল, আর এটা মাথায় লাগলে তো ঠান্ডা লেগে যাবে। এই জন্য আমরা এখন ভিতরে চলে যাব। তার আগে আবার একটু ভিডিও করে নিচ্ছি। দেখো সবাই কত সুন্দর বসে বসে গল্প করতেছে। এদিকে আমাদের খাবারও চলে আসছিল, বৃষ্টিটা চলে গেছে, যার জন্য এখন আরেকটু বসে আমি ছবি তুলে নিচ্ছি। আর আমার ভাই দেখি ভিডিও করে নিয়েছে, কেমনটা লাগে। আমার মনের মতো ছবি কেউ তুলতে পারে না, ওদেরকে যেভাবে বলি তার উল্টাটা করে। যাই হোক, আমরা খেতে চলে এসেছি। আর এই দেখো সস দিয়েছে, আমার তো এই সস খেতে খুবই মজা লাগে। এখন আর আগের মতো সেভাবে রেস্টুরেন্টে আসাও হয় না, কারণ বাচ্চা ছোট থাকলে যা হয় আর কি মাদের। তো এই দেখো আমার পছন্দের মিট বক্স চলে এসেছে। এই রেস্টুরেন্টে কিন্তু নতুন মিট বক্স চালু হয়েছে, আগে কিন্তু ছিল না, এই কিছুদিন হলো এটা চালু করেছে। তো আমি খাচ্ছিলাম, টেস্ট মোটামুটি ভালোই ছিল। তবে এখানে শুধু আলু আর কিছু মাংস ছিল, আলুর পরিমাণটা বেশি ছিল, পাস্তা কিংবা অন্যান্য তেমন কিছুই ছিল না। আর ওরা নিয়েছিল গ্রিল আর নান রুটি, রুটিটা ভালোই মজা ছিল, তবে গ্রিলটা মোটামুটি ছিল। তো আমার কাছে দুটাই মোটামুটি লেগেছে। তো আমরা খাওয়া দাওয়ার পর বের হয়ে গেছি। দেখো বাইকে চড়তে তো আবার সেই মজা লাগে। যারা ফরিদপুরে থাকো তারা বলো তো এটা কোন রোড, দেখি কে কে বলতে পারো। তাহলে আমার ভিডিওটি আমি আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।